আসসালামু আলাইকুম চলে এসেছি ফাইভা ব্যাগ কালেকশনে স্টান মল্লিকায় হ্যাঁ ফার্স্টে একটা ব্যাগ দেখা এটা টুট কালেকশন অনেক প্রিমিয়াম এটা এটা লেন্থ হলো 14 এটা লেফট অফও করতে পারবেন হাই কোয়ালিটির একটা ব্যাগ আর দুই সাইডে দুটো ম্যাগনেটিক চেম্বার থাকবে একদম প্রিমিয়াম এগুলা আপনি লং লাস্টিং এর জন্য অনেক ভালো হবে যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন এই যে দেখেন ডাস্টি ব্যাগ অরিজিনাল সবকিছু পাবেন যেভাবে বাহির থেকে আসে আমাদের কিন্তু লোকাল পণ্য নাই যেহেতু আমরা বাইরে পণ্যগুলো বিক্রি করি 2000 টাকা একদম সব কিছু সেম ডকুমেন্ট পাবেন প্রাইস থাকবে দুই হাজার কালাতে হিউজ পরিমাণ কালেকশন আসছে নতুন কালেকশন যারা ওয়াইট করছিলেন যে ভাইয়ার শীতের জন্য যেহেতু বিয়ে বা পার্টিতে বা কক্সবাজার অনেকে যাচ্ছে পারবেন ইজিলি আপনার ট্রাভেলিং ব্যাগ ছাড়া কিন্তু এই ব্যাগগুলা ইউজ করতে পারবেন প্রাইস থাকবে দুই হাজার করে হিউজ পরিমাণ স্পেস পাবেন কিছু ব্যাগ আসছে কোর্সের ব্যাগগুলা সবগুলা আউট প্রাই প্রাইস থাকবে এটা মাত্র 2000 টাকা এই টাইপের স্কুল ব্যাগগুলা হিউজ পরিমাণ চলতেছে স্কুল ব্যাগের আলাদা একটা ভিডিও দিয়ে দিব ইনশাআল্লাহ এই যে দেখেন একদম প্রিমিয়াম এটা কিন্তু আপনি যে কোনো পারপাস ইউজ করতে পারবে এর ডলটা এক্সচেঞ্জও করতে পারবে 5 ইয়ার্স ইউজ করতে পারবে কিছু হবে না ছাত্র 1200 টাকা যে আরেকটা কালার ডিন কালারটা ওয়াটারপ্রুফ ওয়াশেবল বলে ভিতর থাকবে হিউজ পরিমাণ স্পেস আপনি 5 বছর ইউজ করলে কিছু হবে না বাবুরা মন মতোন ওয়াশ করে ইউজ করতে পারবে প্রাইস থাকবে রানার সবকিছু আপনার এটি একদম প্রিমিয়াম বাহির থেকে যেভাবে আছে সেফ প্রাইস থাকবে মাত্র বারোশো কিস বিলার একটা ব্যাগ দেখা দিয়ে এটা ম্যাগনেট করা থাকবে এখানে অরিজিনিয়া আর ফ্রন্ট সাইডে এরকম থাকবে ভিতরে একটা ওয়ালেট পাবেন এটা একটু প্লেটিং করা আছে অরিজিনিয়া যেটা থাকে এগুলো কালারগুলা ফেট হয় না তো এখানে কিস বিলা লেখা থাকবে এই যে দেখেন ভিতরে আপনি কিস বিলা সবচেয়ে বড় একটা ওয়ালেট পাবেন তাই হাজার টাকা প্রাইস থাকবে তিন হাজার টাকা দিনটা বা চারটে কালার পাবেন একদম প্রিমিয়াম গুলার জন্য অনেক আর পুরো রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া যারা যারা এই ব্যাগগুলা পান নাই অবশ্যই নিয়ে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা যার লাগবে পাঁচ হাজার কি এটাও এম্ব্রয়ডারি কাজ করা এটা ভিতরে ওয়ালের থাকবে ব্যাগ সাইডে একটা জিপার করা থাকবে সব সেম পাবেন এটা প্রাইজ থাকবে আঠাশো টাকা পাবেন মাত্র আঠাশশো টাকা যার লাগবে নিয়ে নিতে পারবেন সব সব কিছু দেওয়া থাকবে ডকুমেন্ট সব সিল করা থাকবে আর প্রিটিক্যালি যারা দোকানে আসবেন অবশ্যই ফাইমা ব্যাগ কালেকশন আউটলেট সতেরো নাম্বার মিস্টার্ন মল্লিকা আর এটা একজন পাবেন প্রাইস থাকবে মাত্র চৌদ্দোশো টাকা র অনেক ভালো একটা ব্যাগ এখানে আপনার রাত জন্য একটা দেওয়া থাকবে এখানে রিপিট করা থাকবে ব্যাক সাইডটা এরকম সলিড থাকবে চোদ্দোশো টাকা এটারও দুইটা কালার পাবেন এটা অ্যাস্ট কালার এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা কিচ্ছু হবে না মন মতন ইউজ করতে পারবেন এখানে অরিজিনাল রিপিট থাকবে ব্যাগ খুব ব্র্যান্ডেড সলিটের উপর এক পিস আর ওয়ালেট থাকবে সবকিছু সিল করা থাকবে অরিজিনাল সিল করা পাবেন মাত্র আঠারোশো টাকা জাল লাগবে নিয়ে নেবেন মাত্র আঠারোশো টাকা ব্র্যান্ডের একটা প্রিমিয়াম ব্যাগ এটা আমাদের সবচেয়ে ফেভারিট একটা ব্যাগ আলহামদুলিল্লাহ অনেক চলে এটা ভিতরে ওয়ালেট পাবেন আর এগুলা কিন্তু কালার এক্সচেঞ্জ হবে না প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা বড় সাইজ একদম অরিজিনাল রিপিট করা থাকবে ম্যাচিং করে দেই এগুলা কিন্তু আবার যখন আসবে দামও কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা অলরেডি হয়ে যাইতেছে আমরা হোলসেল প্রাইস আপনারা হোলসেল প্রাইসে পাবেন ইনশাল্লাহ কপি কালার অনেক প্রিমিয়াম এগুলা মন মতন ইউজ করতে পারবেন টেম্পার বা কোনো স্যার এই ব্যাগগুলা দেখা দিয়ে একদম অরিজিনাল আলহামদুলিল্লাহ যেটা বাংলাদেশে আসে এই ব্যাগের জন্য অনেক আপুরা এক আপু আমার এখান থেকে বিয়াল্লিশ টানা কয়টা ব্যাগ নিছে এই ব্যাগ অনেক প্রিমিয়াম এগুলো বিক্রির জন্য যারা চাচ্ছে নিয়ে নিতে পারবেন মতন ইউজ করতে পারবেন প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা থাকবে পঁচিশশো টাকা যার যে কালারটা লাগবে এটা মাইকেল করতে অনেক প্রিমিয়াম এই কালারটা তো চিল কপি কালার এক একটা কালার এক এক ধরনের সুন্দর কন্ট্রাস্ট করা থাকবে বড় করতে পারবেন অনেক সুন্দর ব্যাগ এগুলা রাফিউজের জন্য যে কোনো পারপাস ইউজ অরিজিনাল একটা ব্যাগ এটা ফ্রন্ট সাইডটা দেখার মতন একটা ফ্রন্ট সাইড আর এটা মূলত স্টাইলিশ একদম প্রিমিয়াম একদম সফট ব্যাগ আর এগুলা দেখবেন আঠাশশো কাশি লানের ব্যাগ আঠারোশো তিনের নিচে বিক্রি করা আমাদের কাছে পাবেন তেইশো টাকা লং বেল পাবেন প্রাইস থাকবে তেইশশো টাকা দুইটা কালার হয় এই টাইপের ব্যাগগুলো দুইটা তিনটা কালারই অ্যাভেলেবেল হয় লং বেল পাবেন নিউজ পরিমাণ স্পেস পাবেন একটু রাউন্ড শেপের প্রাইস থাকবে মাত্র তিরিশশো লুটনের প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা যারা যারা লুজ বাটনের ব্যাগ পছন্দ করেন নিয়ে নেবেন সফটের ভিতরে এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার লুজ বাটনের সব ডকুমেন্টস সব কিছু সিল করা থাকবে যারা একটু ফার্স্ট মাস্টার কপি চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র সতেরোশো এগুলাই তিনশো টাকার নিচে বিক্রি করে না তিন হাজার পঁয়ত্রিশশো এরকম বিক্রি করে প্রাইস থাকবে সতেরোশো টাকা জাল লাগবে নিয়ে নেবেন এই যে ব্ল্যাক কালার প্রাইস সতেরোশো টাকা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই অরিজিনাল এই ব্যাগগুলা কিন্তু সাত হাজার পর্যন্ত দোকানে বিক্রি হয়ে সাত হাজার পর্যন্ত এই যে দেখেন এইগুলো অরিজিনাল একটা একদম প্রিমিয়াম ইয়া থাকবে এই যে দেখেন কত সুন্দর এটা কিন্তু আপনার লং স্টেপ আবার যখন শর্ট করে নিবেন এটা কিন্তু ভিতরেও নিয়ে নিতে পারবেন আবার দুই সাইডে ম্যাগনেট আবার এখানেও আপনার চেম্বার করা থাকবে এই যে দেখেন অসমিলানের প্রাইস থাকবে মাত্র টাকা যার লাগবে নিয়ে নেবেন পঁচিশশো টাকায় ব্যাগটা প্রাইস থাকবে একদম প্রিমিয়াম যারা কিছু চাচ্ছেন ব্ল্যাকের মাঝে সবার ফেভার এটা একটা কালার নিয়ে নিন যারা যারা মারামারি করছিলেন যে ভাইয়া টাবেলগুলো কালার শর্ট হয়ে গেছে দুইটা কালারই সুন্দর দুইটা কালার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা অনলি বারোশো টাকায় ব্যাগগুলা এখানে একদম প্রিমিয়াম মেয়া থাকবে ব্যাগ সাইডটা এরকম থাকবে এগুলা কিন্তু বড় সাইজ চব্বিশ সাইজ অনেক সুন্দর সাইজের ভিতরে আছে আপনি হিউজ পরিমাণ স্পেস থাকবে যে কোনো পারপাস ইউজ করতে পারবেন এগুলো আপনি টান নাও বা কোথাও বের হইলেন ইজিলি নিয়ে নিতে পারবেন প্রাইস থাকবে মাত্র বারোশো করে হাই কোয়ালিটির ব্যাগগুলো ব্যাগ আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে এগুলা কিন্তু আবার আর আসবি সামনে এখন যেহেতু ওয়ারিং সিজন চলতেছে আর এটা ফ্রন্ট সাইডের ডি ওয়ারের সব কিছু লগু থাকবে প্রাইস থাকবে আঠাইশো টাকা এখানে দেখেন একদম ওজিনিয়ার রিপিট করা থাকবে স্যাম্পল দেওয়া থাকবে আটাইশো টাকা তো আঠাইশো টাকা জাল লাগবে দুইটা কালার একদম প্রিমিয়াম কালারগুলো মাত্র আটাইশো একজন দুজন পাবেন প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্যাটার্নের উপরে মাত্র বারোশো করে কালার পাবেন তিনজন সবগুলা কালার সোল্ড আউট আপুট না না এমন এক্সট ভিডিওতে ছিল অনেক সুন্দর একটা ব্যাগ প্রাইস থাকবে চোদ্দোশো করে নিয়ে নেবেন চোদ্দোশো টাকায় ব্যাগগুলা পার্চেস করতে পারতেছেন পিঙ্ক কালার প্রাইস থাকবে চোদ্দোশো একটা কালার মাত্র চোদ্দোশো টাকায় জন্য মাইকেল নিয়ে অনেক সুন্দর সাইজের একটা ব্যাগ লং বেল্টও পাবেন এখানে ব্র্যান্ডের একদম ইনটেক পাবেন হাতে যখন পাবেন এই যে কালার প্রাইস থাকবে মাত্র এক হাজার করে সুন্দর একটা সাইজ পাবেন ভিতর স্পেজও ভালো এই যে চেম্বারও আছে দেখি অনেক সুন্দর ব্যাগ এই ব্যাগগুলা বাহির ইনক্লুড করা প্রাইস থাকবে এক হাজার করে যার লাগবে নিয়ে নেবেন এক হাজার করে ভিতরে থ্রি চেম্বার এরকম টাইপের যারা চাচ্ছেন পাঁচ বছর ইউজ করলেও যাবে না রং বেল পাবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার করে তারপরে এটা দুইটা কালার অনেক দিন ইউজ করতে পারবেন প্রায় পাঁচ ছয় বছর এগুলা যাবে যাবেন ইনশাআল্লাহ মাত্র এক হাজার যার যেটা লাগবে নিয়ে নেবেন সবগুলা সোল্ড আউট প্রাইস থাকবে সাতাইশশো টাকা অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট এখানে একদম সলিড থাকবে বড়ো সাইজের একটা ওয়ালেট পাবেন পাবেন প্রাইস থাকবে মাত্র সাতাইশশো করে যার লাগবে দুইটা কালার আছে দুইটা কালারে নিয়ে নেবে এক পিস পাবেন দুইটা কালার দুই পিস মাত্র আঠারোশো টাকা ভিতরে পার্টস এটার ভিতরে কোনো পার্টস হবে না একজনে পাবেন প্রাইজ থাকবে সতেরোশো সব ঠিকই কাড়াকাড়ি করছি সতেরোশো টাকা হাজার টাকা ভিতরে লং বেড পাবেন সুন্দর একটা লক পড়া থাকবে এখানে ফুলে আপনার ওপেন একটা চেম্বার পাবেন লং বেডটা অনেক সুন্দর প্রাইস থাকবে এক করে যার লাগবে নিয়ে রিনি অল বাহিরের প্রোডাক্ট এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নাম প্রাইস কম থাকবে ইনশাল্লাহ এই যে বেলেনটি রোড এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা লং বেট আছে আরেকটা ওইটা ইউজ করে এটা ব্ল্যাক কালার এটাও প্রাইস দিয়ে দিব আজকের জন্য এক হাজার টাকা মানে সুন্দর ব্যাগগুলো যারা হোলসেলের জন্য আলাদা একটা অপশন থাকবে আপনারা যারা হোলসেল চাচ্ছেন হোলসেলও নিতে পারে এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন এই ব্যাগগুলো অনেক তারপরেও দিয়ে দিতেছি এক হাজার কিছু আছে আমি দেখা দিই এই যে দেখেন অনেক সুন্দর এটা গ্রিন টাইপের কালার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন সতেরোশো টাকা উপরে রাখো এই যে দেখেন এক একটা কালার কাগজ খুলা আছে ভিতরে নাই এই যে দেখেন থ্রি চেম্বার এগুলা মন মতো ইউজ করতে পারবেন সতেরোশো টাকা আড়াইশো তিন হাজার টাকার ব্যাগ মাত্র সতেরোশো টাকা করে আছে এগুলো প্রায় কমায় দিব চোদ্দোশো টাকা মাত্র চোদ্দোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন সেটাই দিব লাস্টেরটা এই যে দেখেন চোদ্দোশো করে সুন্দর সুন্দর ব্যাগগুলা এই যে এখানে একটা চেম্বার এখানে এখানে একটা চেম্বার প্রাইস বা রিজনেবল মাত্র চোদ্দোশো টাকা অনেক দামি বেট বেলিন চিনুর এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা অনেক দামি প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে তেরোশো টাকা করে উপরে রাখো জাল লাগবে নিয়ে নেবেন তেরোশো টাকা পরে এই যে প্রাইস থাকবে তেরোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন তেরোশো টাকা একজন পাবেন দুইটা ম্যাট আর মিডেলের চেম্বার এগারোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন আর এটা এই যে কট বড় করতে পারবেন অনেক সুন্দর প্রাইস থাকবে চোদ্দশো টাকা জাল লাগবে নিয়ে নিতে পারবেন কৃষ্ণ অলঙ্কার কালারগুলো গ্যারান্টি থাকবে এক পাবেন চোদ্দশো টাকা আর এটারও একজন পাবেন এক হাজার টাকা দুইটা বেল অনেক সুন্দর ব্যাগ দুইটা বেল প্রাইস থাকবে তেরোশো টাকা দুইটা বেল প্রাইস থাকবে তেরোশো টাকা এই যে প্রাইস থাকবে তেরোশো টাকা দুইটা করে বেল পাবেন অনেক দামি একটা প্রোডাক্ট অনেক প্রিমিয়াম এখানে বেজ কালার দুই সাইডে দুইটা চেম্বার থাকবে এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট প্রাইস তেরোশো টাকা শেষ করে দেই এগুলো ফ্রেডি ব্র্যান্ডের অরিজিনালটা যেটা এটা দেখবেন আপনি খুললেই ওপেন চেম্বার থাকবে যেটা ওরিজিনালটা আর এটা ফ্রেডি অরিজিনাল আপনি সব কিছু পাবেন এন্টি কালার দেওয়া থাকবে ইলেকট্রো প্লেটিং করা আছে কালারগুলো গ্যারান্টি থাকে আর এটার সাথে একটা বক্স পাবেন প্রাইস থাকবে দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা বক্স হক আর অরিজিনাল বক্স পাবেন এটার সাথে যেটা অরিজিনালটা ওইটার সাথে কিন্তু বক্স থাকে প্রিমিয়াম এটা হলো কপি কালার একদম লেদার স্যাম্পল দেওয়া থাকবে এখানে করা থাকবে প্রাইস থাকবে দুই হাজার লেন্থ হলো বারো হাইট হলো আট ইঞ্চি প্রাইস থাকবে এক হাজার করে এই যে স্যানেলের এগুলার সাথে লং বেল্ট হবে আপনার ইজিলি দুজনের জামা তিনজনের জামা ক্যারি করতে পারবেন এক হাজার করে এই যে গুচি প্রিন্ট এটা হলো আপনার সুপ্রিমিয়ার সরি এটা হলো টোরির একটা প্রিন্ট অনেক সুন্দর এগুলো দশ বছর ইউজ করলেও ক্যাম্পার যাবে না ইনশাল্লাহ লং বেল কাজ করে এটা হলো আপনার ডিওর এর একটা ব্যাগ এখানে ডিওর এর একটা লোগো দেওয়া থাকবে আর লং বেল্টও পাবেন আর হলো এটা প্রাইসটাও একদম রিজনেবল এই যে দেখেন কত সুন্দর একটা সাইজে থাকবে লং বেলটাও অনেক দামি একটা লং বেল এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা নিয়ে নেবেন ফার্স্ট আউট স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন 1200 টাকা যার লাগবে আরেকটা কালার এটা হলো ভ্যালেন্টিনোর এটাও প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা এখানে একজন পাবেন গোল্ডেন বিস্কিট কালার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা এখানে 21 নম্বর ব্রাউজ 1500 টাকা ভিডিওটা এই পর্যন্তই লাস্ট যারা আউটলেটে আসবেন 17 নম্বর দোকানে চলে আসবেন ফাইমা ব্যাগ কালেকশন 17 নম্বর দোকান